আজকে বানাবো কাঁচা কলার পকোড়া বা বড়া। আগের দিনে শনিবারে কাঁচা কলার কোপ্তা বানিয়েছিলাম, ওই সেদ্ধ করা কলার থেকে একটুখানি কলা ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা আবার বের করে দেখো একটু গরম করে নিচ্ছি। গরম জলে নিয়ে ভালো করে ম্যাশ করে নিলাম। তারপরে ওটার মধ্যে একে একে টমেটো কুচি, পেঁয়াজ, রসুন কুচি এসব অ্যাড করে দিলাম। যেহেতু আমাদের বাড়িতে বাচ্চা আছে তো ওদের জন্য আমি লঙ্কাটা দিইনি, তোমরা চাইলে লঙ্কাও দিতে পারো বা মশলাও অ্যাড করতে পারো। আমি অন্য কোনো মশলা এটার মধ্যে আর দিইনি। আর বেসন, পরিমাণ মতো বেসন দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে। এই দেখো মেখে নিচ্ছি। মেখে নিয়ে এরকম বড়া শেপ করে নিতে হবে। যেরকমভাবে আমরা কোপ্তা বানাই সেম সেটা সেরকমই, শুধু আমি এটার মধ্যে মশলা টশলা অ্যাড করিনি, তোমরা চাইলে করতে পারো। তারপরে এই বড়ার মতো শেপ করে নিচ্ছি, দেখে নাও। এই যে আমার প্রায় সবগুলোই শেপ বড়া রেডি। এবার ভাজবো এটাকে। এটা ভাজার জন্য কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এই যে সব বড়াগুলো ছেড়ে দিলাম। তারপরে বড়াগুলো যখন একটু লাল লাল হয়ে আসবে তখন এগুলোকে আমি উল্টে দিব। এই দেখো তেলে ছেড়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা ছিল মিডিয়াম, যাতে ভালো করে ভিতরেরটাও সেদ্ধ হয়ে যায় বা ভাজা হয়ে যায়। এই দেখো সবগুলো ছেড়ে দিলাম। তারপরে এগুলোকে আমি ভালো করে যে উল্টে দিচ্ছি যাতে ওই পাশটাও ভালো করে ভাজা হয়ে যায়। এটা আমি বানিয়েছিলাম মেন সন্ধেবেলা খাওয়ার জন্য। সন্ধেবেলা কিছু খেতে ইচ্ছে করছিল, হঠাৎ মনে পড়েছিল যে ফ্রিজে ওই কলাটা সেদ্ধ করা আছে। তারপরে সেটা বের করে ভাবলাম না সন্ধ্যাবেলা একটু বড়া হয়ে যাক কলার, তারপরে এভাবে বানিয়ে নিলাম। এটা তোমরা এমনি বড়া করে তরকারিও করতে পারো। আমি যেহেতু এটা শুধু মুখে খাবো তাই সস নিয়ে নিয়েছি আর বড়াটা কিনলাম। বাই।